তেমন কিছু না, সেদিন আমার বীর দুই সন্তান মানে পুটুস আর প্লুটো প্রথম স্নান করেছিল, আর তারপরে এইরকম অবস্থা তাদের। সে যে কি অবস্থা বলে বোঝাতে পারবো না, ওদেরকে আটকানো যাচ্ছিল না। প্লুটোকে অবস্থা দেখো, ঠিক মনে হচ্ছে একটা চামচিকি ঘুরে বেড়াচ্ছে, আর তার মধ্যে একটা গঙ্গা ফড়িং এসে ছুটে তার ঘাড়ে উঠছে, মানে পুটুসের কথা বলছি আর কি। আর আমাকে সমানই, মানে আমি Puku, সমানে আমাকে রেফারির কাজ করে যেতে হচ্ছে। ভয়ও লাগছে, চিংড়ি পুটি দুটো সবে তিন মাস বয়স, চিংড়ি পুটি দুটোর মাথায় তো বুদ্ধি নাই, কে জানে ঝগড়াঝাটি মারপিট করতে করতে কে যে কখন ধুম করে কুস্তি চালিয়ে দেবে আর আরেকজন ফটাস করে নাকটা ফেটে যাবে, বলা তো যায় না। সেই জন্য দেখো আমি কিভাবে ছাড়াচ্ছি, দেখো ওদেরকে কিভাবে ছাড়াচ্ছি দেখো। কিন্তু ওই গাধা দুটো কি মায়ের কথা শুনবে? শুনবে না। এখানে বাবা দাঁড়িয়ে আছে, তাও বাবার কথাও শুনছে না। এই উচ্চিঙ্গে মার্কার প্লুটো তখন এত বদমাশ ছিল, এত বদমাশ ছিল, পুটুসটাকে বেধড়ক পিটিয়ে দিত। এখন পুটু প্লুটো বড় হয়ে অনেকটা শান্ত হয়েছে, এখন বদমাশ হয়েছে পুটুস, কিন্তু তখন ছিল ঘটনাটা পুরোই উল্টো। দেখো আমার চামচিকি মার্কার মেয়ে প্লুটো কিরকম ভাবে পুটুসকে অ্যাটাক করছে, আর আমাকে কিরকম ভাবে মাঝখানে গিয়ে দাঁড়িয়ে দুজনকে আলাদা করতে হচ্ছে। উফ বাবা রে বাবা, সে কি অ্যাটাক, সে কি মারপিট। ওরে বাবা, প্লুটো আবার নিজেকে স্থির রাখতে পারছে না। মারপিট হয়ে গেছে, তারপরও প্লুটো লাফিয়ে কুদিয়ে বেড়াচ্ছে, আয় মারবি আমাকে, আয় গদা যুদ্ধ করি, আয় পা যুদ্ধ করি, এই করে যাচ্ছে। কি বলি বলো তো এদেরকে, কিছুতেই এদেরকে আমি বাগে ওই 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 দেখো একটুখানি ছেড়ে দিয়েছি, চামচিকি মার্কা প্লুটো আবার এসে হানা দিয়েছে। প্লুটো, আমি তোমাদের মা Puku, এরকম করবে না, সরে যাও। উফ, পুটুস বেচারি উল্টে কখন থেকে পড়ে আছে রে। পুটুস বাবা ও হ্যাঁ আমাকে তো মেরে শেষ করে দিল রে প্লুটো। এই প্লুটো, যা বলছি যা। এই প্লুটো যাও। না, আমি যাব না, আজ আমি পুটুসকে শেষ করব।